লাঞ্চ করতে এসেছি বাংলাদেশি একটা রেস্টুরেন্টে, প্রত্যাশাস ওয়ার্ল্ড। আপুর রেস্টুরেন্টে আজকে ফার্স্ট খেতে আসলাম। তার ডেকোরেশনটা খুবই সুন্দর, রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। এই যে এই আপুর আজকে দুপুরের মেনু কার্ড। অর্ডার করা শেষ, খাবার অর্ডার দেওয়া শেষ, এখন ওয়েট করছি খাবারের জন্য। তো ভাইয়া আমি দিয়েছি বিফ তেহারি, আর ওরটা হচ্ছে, তোমারটা কি?
খাবে না চিকেন? কয়েল খিচুড়ি।
কোয়েল খিচুড়ি, একটা unique item, khichuri on top whole quail bird, very nice. খাবারটা এনজয় করি। তুমি তো খাওয়া স্টার্ট করে দিছো, এখন আমার পাড়া, আমিও করি। বিসমিল্লাহ। খাবার কেমন হচ্ছে?
ভালো।
মজা লাগছে? এটা কি অনেক spicy? Looks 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 like so spicy, is it?
খাও।
না, ও এত স্পাইসি খাবে না, তুমি আমারটা খাওয়াতে পারো। ওরা কিন্তু অনেক স্পাইসি দিয়েছে। হুম, একদম পুরান ঢাকার তেহারি, খুবই মজা। তেহারিটা খুবই মজা, মনে হচ্ছে।
বেস্ট।
হুম, না তেহারিটার মানে ফ্লেভারটা আমার মনে হচ্ছে আমি পুরান ঢাকার
না, এটা টক মাশরুম খাবে? মাশরুম,
কোনো একটা তেহারির দোকানে খাচ্ছি, একদম সেই ফ্লেভার।
মাশরুম, মাশরুম। ইয়েস।
তোমার এখান থেকে আমি একটু খিচুড়ি ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহ।
মজা।
হুম, অসম, আসলে মজা। যে মজা করে খাচ্ছি, আরেকজনের প্লেট তো পুরো ফিনিশ। দেখি তাকাও, আরেকজনের প্লেট পুরো ফিনিশ। খুবই মজা, বসে বসে খুব আরাম করে খাচ্ছি। এরপর ডেজার্ট খাবো ওদের হাতে বানানো। খাবার শেষ করে এখন পেপসি ম্যাক্স খাচ্ছি অনেক দিন পর। না, তুমি স্প্রাইট খাও, আমি এটা খাই।
কেক খাবার।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখন ডেজার্ট নিয়ে যাচ্ছি। ডেজার্ট খাওয়া, সেই ডেজার্টটা এত ভালো লেগেছে যে আমি ভিডিওটা করতে পারলাম না, মিস করলাম, মানে খেতে খেতে ভুলেই গিয়েছি। তো নিয়েও যাচ্ছি।